Hello friends, welcome back to the channel to our new vlog. তো কেমন আছেন সবাই? আজকে হচ্ছে পয়লাবৈশাখ, বাঙালিদের নববর্ষ। তো নববর্ষের অনেক অনেক প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। পয়লাবৈশাখ উপলক্ষে দুপুর দুপুর স্নান করে নিলাম, আর তার সাথে একটা নতুন নাইটি পরে অল্প একটু সাজুগুজু করে নিলাম। শাশুড়িবিহীন সংসার, তাই সব দায়িত্বই যেহেতু আমার ঘাড়ে, তাই সমস্ত রকম কাজ ছাড়া করতে গিয়ে একটু এদিক ওদিক হয়েই যায়। কী করবো বলুন, আপনারা যারা একার ঘর তারা তো বুঝতেই পারছেন। আর নাইটি পরেছি তো কী হয়েছে, একটু তো সাজুগুজু বানতা হে, তাই না? বছর বাঙালিদের নতুন বছর বলে কথা। তো যাই হোক, এখানে সাজুগুজু আমার একটু কমপ্লিট করলাম। তার সাথে আমি একটা পরলাম একটা লাল টিপ, আর তার সাথে এখানে পরবো 5 পাতার একটা মঙ্গলসূত্র। এইটা কি আপনাদেরকে দেখিয়েছিলাম, ঠিক খেয়াল করতে পারছি না, যদি দেখে থাকেন তো অবশ্যই বলবেন। এটা পরে নেব। আর আজকে আমি করবো ঠাকুর পুজো। তো চটজলদি করে চুলটা ভালো করে আঁচড়ে নেবো। আজকে আর অত যে পরে চুল আঁচড়াবো এইসব সময় নেই, চুল আঁচড়ে নিলাম। আর সিঁথিতে সিঁদুরটা ঠেকিয়ে নিলাম চওড়া করে, আজকে একটু সিঁথিতে সিঁদুর পরলাম। আর শাঁখা পলাই ঠেকিয়ে নিলাম, সরি শাঁখা পলা বলবো না, আমি তো শাঁখা পরি না, পলাটা পরি। তো আজকে যেহেতু পয়লাবৈশাখ আর তার সাথে রয়েছে অশোক ষষ্ঠী, সে উপলক্ষে বাড়িতে দিচ্ছি আলপনা। মায়েদের কত কি স্যাক্রিফাইস করতে হয় সন্তানদের জন্য, তাই না বলুন? নতুন বছরের নতুন দিন, সবাই ভালো মন্দ খাবে, আর আমি সেখানে দেখুন শুকনো খাবার খেয়ে থাকবো, ভাত মুড়ি কোনো কিছুই আজকে জুটবে না, ভালো খাবার তো দূরস্থান। তো যাক, বাড়িতে আমি ভালো মন্দ রান্না করেছি, আমি না খেয়েছি তো খাচ্ছি তো কী হচ্ছে, আমার বাড়িতে যারা রয়েছে তারাও তো খাবে, তাই না বলুন? তো ঠাকুর ঘরের আলপনা দেওয়া কমপ্লিট, আর চলে আসলাম বাইরে। আমি আলপনা যেরম পারি সেরম দিই, খুব যে ভালো আহামরি কিছু পারি তা না, কিন্তু হ্যাঁ সংসারের জন্য কাজ চালিয়ে নিতে বা লক্ষণ অলক্ষণ তো আছে, সেগুলো আমি মেনটেন করে নিতে পারি, অসুবিধা হয় না। আর অতটাও মার আগে করতো, তাই মায়ের দেখে দেখে যতটুকু পেরেছি। আমি যে একবারে খুব মনোযোগ দিয়ে আলপনা দেওয়া শিখেছি এটাও নয়, ঠিক যেরম পারি সেরম চালিয়ে নিই। তো যাই হোক, হয়ে গেল আমাদের বাইরের দিকটা দেওয়া। আর খুব চড়া রোদ পড়েছে, যার জন্য বাইরে স্নান করার পর দাঁড়িয়ে থাকতে বড্ড কষ্ট হচ্ছে। তো যাই হোক, যেমন করে পারলাম তড়িঘড়ি করে দিয়ে চলে আসলাম চৌকাটে। আমার বরমশাই গেছে স্নান করতে, তোজোরও স্নান হয়ে গেছে। আমার বরমশাইটা একটা বাজে অভ্যাস আছে, স্নান করা মাত্র সাথে সাথে খিদে পেয়ে যায়, এত ছোটো বাচ্চার মতন। তো তার জন্য ওকে স্নান হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো। তো তার আগে আমি পুজোটা সেরে নেবো। এই যে বললাম আজকে ষষ্ঠী রয়েছে, তো সকাল সকাল যেহেতু হয়নি স্নান টান করে মন্দিরে যাওয়া, একবার গিয়েছিলাম নিউ ইয়ারের দিনকে, বাপরে এত পরিমাণ লেট হয়ে গেছিলো যে আর রিস্ক নিতে পারলাম না। তো আমার তো সারাদিন ভাত না খেয়ে আছি, তো যার জন্য আমি বিকেলের দিকে পুজো দিতে চলে যাবো। তো এখানে ষষ্ঠীকে আমি উদ্দেশ্য করে ব্রত কথা পড়বো, আর তার সাথে আমি দই হলুদের ফোঁটা, তেল সিঁদুর এগুলো ঠেকিয়ে দেবো। তো যাই হোক, এখানে আমি দই হলুদের ফোঁটা দেখতে পাচ্ছেন দিয়ে দেবো। তারপরে আমি আমার সন্তানকে আর বাকি তোজো বাবাকে সবাইকে তোজো দেবে।
তো এগুলো পড়ি, তো ভালো লাগে পড়তে। এক অশোক বনে এক মুনি বাস করত। একদিন এই জন্যই তোর সর্বনাশ হয়েছে, তা তুই আর ভাবিসনি। এই কমণ্ডলুর জল নিয়ে গিয়ে সকলের গায়ে ছড়িয়ে দিগে যা, তাহলে সবাই বেঁচে উঠবে। আর প্রত্যেক বছরে চৈত্র মাসের শুক্লপক্ষের দিন
পড়িয়ে দাও, তুমিও তোজোকে একটা পড়িয়ে দাও।
আরেকবার আরেকবার হাতটা ঠেকাও।
এখানে হয়ে গেছে।
দীর্ঘায়ু হও, সুখে থাকো, ভালো থাকো, সমস্ত রকম দুষ্টুমি বুদ্ধিগুলো বাদ যাক। হয়েছে, ভালো লাগছে। দাদান খেলে পড়ে দিতে হবে।
একটা করে ঢোকা, কত আশীর্বাদ। ও আশীর্বাদ করবে?
আশীর্বাদ করছে।
হ্যাঁ, আরে বাবা, তুই আমাকে আশীর্বাদ করলি, খুব সুন্দর।
না, এ না, আমার সোনা একটা খাও, আমাকে একটা দিয়ে দাও। আমি ছোট হই।
এবার মাকে আশীর্বাদ করে দে।
মাকে আশীর্বাদ করে দিল।
নববর্ষটা স্মরণীয় হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত কি আইটেম রান্না করেছিলাম, মাছ বাদে ভাজা, চাটনি, ডিমের ঝোল, মাটন, কিন্তু কিছুই আমি খেতে পারবো না, সব আমার পরিবারের জন্য। ও কোনো ব্যাপার না, কিন্তু শুনেছি বড়দের মুখে একটা জিনিস যে নতুন বছরে যেটা ভালো করবে সেটাই নাকি সারা বছর হবে। কিন্তু আমার নতুন বছরে দেখুন কীরম খাবার, একটু টেনশনের মধ্যে রয়ে যাবো আর এখন এই কদিন। তো এখানে তোজো বাবাকে দই হলুদের ফোঁটা দিয়ে প্রসাদটা খাইয়ে দিল, তার সাথে আশীর্বাদও করে দিচ্ছে। সবারই গার্জেন হয়ে গেছে, সবাইকে এখন আশীর্বাদ করে দিচ্ছে, কিছু বলার নেই আমাদের।
অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে ঘুমটা দারুণ হয়েছে, ভাত তো পেটে নেই জানেনই, বা ব্রেড আর জেলিতে খেয়েছিলাম। তো এখন চা বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে দুধ গরম তো যোগে দেবো, আর এখানে চাটা কেবল জাস্ট দুধটা দিয়ে বসিয়ে দিয়েছি, তারপরে যাব পুজো দিতে। তুই কেন মারপিট করছিস? দেখো তো, আয় কামড়ে দিচ্ছে। বউ নামক দাসী বাড়িতে রেখেছে, অর্ডার শুধু খালি এইটা দাও সেটা দাও। হ্যাঁ করবা। ঘুম থেকে আমার বাবু মহাশয় এখন উঠলেন, আর গরম গরম চা রেডি। তুই দুধটা খেয়ে নে মা, এইটুকু বাচ্চাদের হাতে মোবাইল, দাঁড়া মজা দেখাচ্ছি তোকে।
বাঙালি বাড়ির বউ মানুষ, একটু মন্দিরে যাবো আর একটু সাজুগুজু করবো না সেটা কি কখনো হয়? তার জন্য আমার সাজগোজের জিনিসগুলো বের করে নিলাম। আর আমার মতো অপোজিট মানুষ কটা দেখেছে বলুন তো? শাড়িটার কথা বললাম না, সঙ্গে সঙ্গে গলার নেকলেসটা চেঞ্জ হয়ে গেল। বরমশাইয়ের এত পরিমাণ তাড়া দিচ্ছে যে আর পরতে ইচ্ছে করলো না। তো যাই হোক, এখানে আমি শাড়িটা পরে নিলাম আর 5 পাতার একটা মঙ্গলসূত্র পরেছিলাম, আর সেটা পরে চলে গেলাম মন্দিরে। মন্দিরে এসে যা দর্শন করলাম, আমার একদম পুরো ব্রহ্ম দর্শন হয়ে গেল। 1 জানুয়ারিতে এসেছিলাম সকালবেলায়, সে বাড়ি পৌঁছেছিলাম কখন জানি না। দেখতে পাচ্ছেন এত পরিমাণ সন্ধ্যের সময়ও ভিড়, ভিড় ঠেলে কোনো রকমের মা ছেলে মিলে পুজো দিয়ে বেরিয়ে এসে হাঁপ ছেড়ে বাঁচলাম, চলে আসলাম গণেশ মন্দিরে। আর এই গণেশ ঠাকুরটা জানেন তো পাথর কেটে তৈরি হয়েছিল। আর আজকে যেহেতু ষষ্ঠী, তাই ষষ্ঠী তলাতেও প্রণাম করে তোজোকে একটু আশীর্বাদ ছুঁয়ে দেবো। আপনারা জানেনই, প্রায় দিনই হয়তো শোনেন ওর এই হয়েছে তাই হয়েছে। তো যাই হোক, এখানে আমিও ষষ্ঠী তলায় প্রণাম করে নিলাম। আজকে তবে সারাদিন ভাত খাওয়া নেই, তাই আমার ষষ্ঠী তলায় হাত দিতে সেরকম ভয়ও নেই। কাপড় জামা সবই চেঞ্জ করে এসেছি। বরমশাই পাত্তা পাওয়া মুশকিল, ভিড়ে থাকতে একদম পছন্দ করে না। আর তোজো হচ্ছে না আমার মতো, আমি একটু ভিড়ভাটের মধ্যে থাকতে ভালোবাসি, তা বলে গরমকালে নয়। আর যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। ওপর নিচ সমানভাবে এত পরিমাণ ভিড় যে বলার নয়। তো এখানে মন্দিরের একদম যে বারান্দাটা আর কি, সেটা দালানটা, সবাই এখানে কুলকুল করছে এদিক ওদিক লোকে ভিড়ে। বরমশাইয়ের আমার একটা কপালের টিপ পর্যন্ত জোটেনি, ও তো ভিড়ের মধ্যে ঢুকতেই পারেনি। আর তোজোকে কোনো রকম আমি ঢুকিয়ে মানে ওকে ঢুকিয়ে নিয়েছিলাম, তার জন্য পুষ্পাঞ্জলি সব মানে সবইটাই সব ঠিকঠাক করে হয়েছে। তো এবার চলে যাবো, বাবাই তাড়া লেগেছে মানে শুরু করেছে, চলো আর দেরি কেন করা, আর ভালো লাগছে না ভিড়ের মধ্যে থাকতে, সত্যি এত পরিমাণ গরম লাগছে যে আর ভিড়ের মধ্যে থাকতে ভালো লাগছে না। চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বাড়িতে এসে সন্ধেটা দিয়ে দিয়েছি, আর বাবাইরা গেল একটু বাইরে, বাবা আর বাবাই। আর আজকে সারাদিনই যেতে গেলে আমার ভাতমুড়ি কোনো কিছু খাওয়া নেই, রাত্রে আজকে হবে রুল ময়দা নিয়ে আসা হয়েছে, তো পরোটা বানাবো, আলু ভুজিয়া। আর পয়লা বৈশাখ মানে বুঝতেই পারছেন, নতুন নতুন এইদিক ওদিক পয়লা বৈশাখ করে নববর্ষের মিষ্টি আনা, সেই মিষ্টি দিয়ে আজকে আমাদের ডিনার কমপ্লিট হবে। আমি ভাত খাবো জানেন তো কালকে, আর কাল থেকে তোজোর স্কুল শুরু হচ্ছে। তো আপনারা সবাই আশীর্বাদ করুন যেন খুব ভালো করে পড়াশোনা করতে পারে, ভালো ভালো রেজাল্ট করতে পারে, আর খুব ভালো করে ক্লাস করতে পারে, যেন দুষ্টুমিটা একটু কমে। আমি কি আবার শাড়িটা চেঞ্জ করে নেবো, তারপরে তোজোর রুটির যে বইগুলো রয়েছে সেগুলো মেলাবো। আজকে রাস্তায় এত পরিমাণ ভিড় জানেন যে আপনাদের একটু দেখাতে পারলাম না, মন্দিরে তো ভিড়, রাস্তা দাঁড়িয়ে শাড়ি পরে বাইকে উঠেছি, এত ভয় লাগছে। আমি বাবাকে বলছি তুমি একটু আস্তে করো, হ্যাঁ আস্তে করো, বলছে আমি তো আস্তে চালাচ্ছি, এর থেকে কত আস্তে আমি চালাবো, মানে আমার ভয় করছে একটা শাড়ি পরে থাকার, একটা সালোয়ার কুর্তি পরে ওঠা, তাই না বলুন। তো তোজো খুব এক্সাইটেড, তোজোর এখন জামা কাপড় যেগুলো রয়েছে না সবকে আমাকে প্রেস করতে হবে, মানে আয়রন করতে বসবো, জুতো পলি ঠিক করে রাখতে হবে, টাই বেল্ট কোথায় রেখেছি এখন মনে পড়ছে না, সে পরীক্ষার পর একদম দিয়েছিলাম ভরে, সব খুঁজে বের করবো। আর ঘড়িতে কটা বাজছে না এখন 7:20। সো একটু আরতিটাও দেখলাম, অনেক দিন পর আরতি দেখলাম। আর অবশ্যই আমি ওই গলার সেটটা পুরো একদম ভাবলাম পরবো, তারপরে দেখলাম বাবা এত তাড়াহুড়ো করছে বাইরে যাওয়ার জন্য, তো ওর একটু কাজ রয়েছে, বললাম আর পরলাম না, যেটা পরেছিলাম সেটা পরে আমার পয়লা বৈশাখে কেটে গেল। চলো চলো, আমাদের ডিনার একদম পুরোপুরি কমপ্লিট। এত পরিমাণ খিদে পেয়েছিল, তারপরে মনে করছে আমি তো কোনো রকম ভিডিও শ্যুট করিনি। তোজোর যেহেতু কালকে থেকে এক্সাম বলছে, দেখছেন কি অভ্যাস হয়ে গেছে, স্কুল শুরু, তো তোজোর জন্য এখানে আমি ময়দা মেখে রেখে দিয়েছি, ওকে টিফিনে দেবো পরোটা। তো এখানে দেখুন আজকে আমরা নববর্ষের উপলক্ষে মিষ্টি পেয়েছিলাম অতগুলো, তার সাথে এখানে যা ছিল এখানে বাকিটা আমরা পুরোটা আজকে খেয়ে ফেলেছি। আর রয়েছে তোজোর ফেভারিট এখানে চিপস সরি হ্যাঁ ভুজিয়া টুজিয়া এগুলো রয়েছে। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকবার বলে দিই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। So tata friends, good night.
Good night.